الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আমরা একটু সামনের দিকে আগে একটু সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে আপনারা সকলে একটু বসেন, চেপে চুপে একটু বসেন। এ পর্যায়ে আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন আট নং ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি মৌলানা আবুল বাশার সাহেব। মৌলানা আবুল বাশার সাহেব এখন দোয়া পরিচালনা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে দোয়া করি। اللهم آمين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ আপনার পাক কালামুল্লাহ থেকে কয়েকটি সূরা তেলাওয়াত করে আপনার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করে ইয়া আল্লাহ আপনার শাহেনশাহ দরবারে হাত তুলছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের হাতকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ আজকের এই ক্ষুদ্র আমলটি কবুল করে সবটুকু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আজরামিতে পৌঁছে দিন। সাহাবে আজমাইন, খুলাফায়ে রাশিদিন, ওলি আব্দুল গাউস কুতুব এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের রুহে পাকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত তো মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের রুহে পাকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ খাস করিয়া ইয়া আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন, ইয়া আল্লাহ ওনাকে সুস্থ করে দীর্ঘ দীর্ঘ হায়াত দান করার জন্য আল্লাহ আপনার দরবারে দরখাস্ত দেওয়া হইল। ইয়া আল্লাহ খাস করে আমাদের ম্যাডামকে আরও সুস্থ করে আরও দীর্ঘদিন আমাদেরকে পরিচালনা করে ইয়া আল্লাহ আমাদের ম্যাডাম জিয়া এবং শহীদ জিয়াউর রহমান যদি পৃথিবীতে আপনি আল্লাহ দুনিয়াতে না বেড়াইতেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইতাম না। আল্লাহ গো শুকরিয়া আদায় করতেছি আল্লাহ, তাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ শহীদ জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের ম্যাডাম জিয়াকে পরিপূর্ণভাবে সুস্থ করে আরো দীর্ঘ হায়াত দান করুন। আল্লাহ আমাদের বর্তমান যে যিনি পরিচালনা করতেছেন অদূর বৈদেশ থেকে আল্লাহ বিএনপির পরিচালক যিনি বর্তমানে আছেন ইয়া আল্লাহ আমাদের তারেক রহমান তারুণ্যের অহংকার, ইয়া আল্লাহ আমাদের তারেক রহমান সাহেব শুনলাম অসুস্থ, ওনাকে সুস্থ করে আমাদের মাধ্যমে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে পরিচালনা করে খাস করে ইয়া আল্লাহ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইয়া আল্লাহ এমনভাবে পরিচালনা করতে পারেন যেন প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষকে জাতীয়তাবাদী দল কাকে বলে ইয়া আল্লাহ পরিচয় দেওয়ার সুযোগ করে দিন। রব্বুল আলামিন খাস করে আজকের এই আয়োজন এখানে ত্রিশাল পৌরসভা মাহবুব পৌরসভার যিনি আছেন সংগ্রামী সভাপতি আলেকসান দেওয়ান, সংগ্রামী সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মিলন সাহেব এবং এক হইতে নয় নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহ যারা উপস্থিত আছেন এবং অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ, মহিলা মা বোনেরা এখানে উপস্থিত আছেন, প্রত্যেক প্রত্যেককে আপনার কবুল করে আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে কাজ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আজকের এই তিলাওয়াত এবং এই আয়োজনকে কবুল করে তার সাথে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ আমাদের সভাপতি সাহেব, ইয়া আল্লাহ উনি প্রায় সময় অসুস্থ থাকেন, মাবুদ ওনাকে সুস্থতা বা সুস্থভাবে ইয়া আল্লাহ আমাদেরকে পরিচালনা করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আমাদের ত্রিশালের নেতা, ইয়া আল্লাহ দক্ষিণ ময়মনসিংহের নেতা, ইয়া আল্লাহ যিনি আমাদেরকে পথ দেখিয়ে নিতেছেন ডক্টর মাহবুবুর রহমান লিটন সাহেব, ইয়া আল্লাহ উনিও বিদেশের মাটিতে আছেন, ইয়া আল্লাহ ওনাকে সুস্থভাবে আমাদের মধ্যে ফিরে এনে ইয়া আল্লাহ আমাদেরকে পরিচালনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আরো প্রচার প্রসার করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আগামী নির্বাচন ও মাবুদ আমাদের এই নির্বাচন গণভোট, গণ অধিকার, জন গণজনতার অধিকার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া আর কেউ দিতে পারবে না। আল্লাহ ইয়া আল্লাহ আপনার দরবারে আশা করতেছি ইয়া আল্লাহ এই জাতীয়তাবাদী দলকে ইয়া আল্লাহ এমন অধিকার দেন যে বাংলার প্রতিটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারে। রব্বুল আলামিন আমাদের লিটন সাহেবকে এমন অধিকার দেন ইয়া আল্লাহ যেন উনি আমাদের এই দক্ষিণ ময়মনসিংহ তথা ত্রিশালবাসীকে উনি চিনাইয়া দিতে পারেন যে জাতীয়তাবাদী দল কাকে বলে। রব্বুল আলামিন ওনাকে সুস্থ করে আমাদের মাধ্যমে তাড়াতাড়ি আইনা দেওয়ার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ আমরা এই এখানে সাধারণ সম্পাদক এবং সভাপতি সাহেব পৌরসভার যিনি কথা বললেন, ইয়া আল্লাহ তাদের কথা অনুযায়ী কাজ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেককেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমে কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন। জানি না কখন জানি আমাদের সম্মুখে আজরাইল এসে হাজির হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আজরাইলের হাতের পানি পান করার আগে আমাদেরকে মুসলমান বানাইয়া কলিমা সহিত দুনিয়া থেকে নিয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।